নমস্কার বন্ধুরা, মুন কিচেনে আপনাদের স্বাগত। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ আমাদের একটা রেসিপি হলো টিফিন রেসিপি। এটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয় খেতে। বাচ্চাদের টিফিনে বা বড়দের টিফিনেও এটা দিলে তো আর কোনো কথাই নেই। সকালের ব্রেকফাস্টে এবং সন্ধ্যের টিফিনে এটা দিলে আর কোনো কথাই নেই। তো চলুন এই ভিডিওটা দেখতে থাকুন না কেটে লাস্ট পর্যন্ত।
আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এই কাপে মাপ করে এক কাপ সুজি দিয়ে দিলাম। এতে চা চামচের তিন চামচ টক দই নিয়ে নিয়েছি, এটা পুরোটা এতে দিয়ে দিলাম। দই আর সুজি খুব ভালো করে মিশিয়ে নেব। অল্প করে জল দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আমার খুব ভালো করে দই আর সুজিটা মেশানো হয়ে গেছে। এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে সুজিটা ভিজে নরম হয়ে যায়। দশ মিনিট পরে ফিরে এলাম। আবারও ভালো করে নাড়িয়ে নিতে হবে। দেখুন ঠিক এমন একটা স্মুথ পেস্ট তৈরি হবে, খুব ঘনও হবে না, পাতলাও হবে না। এতে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। আমার লবণটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আমি এখানে একটা চাটু গরম হতে বসিয়ে দিয়েছি। চাটুটা আমার গরম হয়ে গেছে। এতে দিয়ে দেব সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি একটা হাতার সাহায্যে এই পেস্টটা চাটুতে দিয়ে দেব পাতিয়ে। হাতা দিয়ে এমন একটু গোল করে দিতে হবে। এর ওপর থেকে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা, টমেটো সবকিছুই দিয়ে দিলাম উপরে। এই চারিদিকটা যখন এরকম শুকিয়ে আসবে বুঝতে হবে পিছন পিঠটা হয়ে গেছে। এবার এটাকে উল্টে দিতে হবে। আমার পিছন দিকটাও হয়ে গেছে, আমি উল্টে দেব। সব দিকটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। চাটুতে আবারও দিয়ে দিলাম সাদা তেল। একে একে সবগুলোকে ভেজে নেব।
আমার সবগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। এটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। সন্ধ্যের টিফিনে বা ব্রেকফাস্টে এমন একটা রেসিপি হলে তো আর কথাই নেই। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।